ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সম্পূর্ণ ফ্রিতে সরকারিভাবে বোয়েসেলের মাধ্যমে জর্ডানের জিয়া অ্যাপারেলস কোম্পানিতে মহিলা গার্মেন্টস কর্মী নিয়োগের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা শুধুমাত্র মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কি কি কাগজপত্র লাগবে, আজকের ভিডিওতে A to Z থাকছে। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনো Ambition Job Point YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখেন। এতে পরবর্তীতে যে কোনো আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন। বোয়েসেলের মাধ্যমে জর্ডানস্থ জিয়া অ্যাপারেল ইন্ডাস্ট্রিজ লিমিটেড এর অধীনে নিম্নবর্ণিত পদে দক্ষ মহিলা কর্মী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি এখানে মেশিন অপারেটর পদে সর্বমোট 100 জন লোক নিয়োগ করা হবে। মাসিক বেতন হবে 130 জর্ডানি দিনার। আবেদনের মাধ্যম হচ্ছে অনলাইন, অর্থাৎ শুধুমাত্র অনলাইনে 100 টাকা ফি পরিশোধ করেই আবেদনটি করতে পারবেন। সংশ্লিষ্ট কাজের জন্য অবশ্যই প্রার্থীকে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়সসীমা 18 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। এই চাকরির চুক্তিপত্রের মেয়াদ হবে 3 বছর, যা পরবর্তীতে নবায়নযোগ্য। দৈনিক 8 ঘন্টা ডিউটি, সপ্তাহে 6 দিন এবং ওভারটাইম স্বেচ্ছাধীন। নিয়োগকর্তা প্রতিষ্ঠান কর্তৃক থাকা খাওয়া ও প্রাথমিক চিকিৎসা এবং পরিবহনের ব্যবস্থা করা হবে। এটা থাকা খাওয়া এবং প্রাথমিক চিকিৎসা বাবদ আপনাকে কোনো খরচ প্রদান করতে হবে না। চাকরিতে যোগদানের বিমান ভাড়া এবং 3 বছর চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া নিয়োগকর্তা প্রতিষ্ঠান বহন করবে। যাদের বিরুদ্ধে দেশে বা জর্ডানে কোনো ফৌজদারি মামলা আছে তারা নিয়োগের অনুপযোগ্য বলে বিবেচিত হবে। প্রত্যেক প্রার্থীকে ন্যূনতম 2টি মিশনের কাজে পারদর্শী হতে হবে। একাধিক পাসপোর্ট থাকলে সঙ্গে আনতে হবে। নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ, বহির্গমন ট্যাক্স, সার্ভিস চার্জের 15% ভ্যাট, বোয়েসেলের রেজিস্ট্রেশন ফি, জীবন বীমা এবং ওয়েজ আর্নার্স কল্যাণ ফি বাবদ সমুদয় খরচ কোম্পানি বহন করবে। অর্থাৎ এখানে আপনার টাকাও প্রয়োজন পড়বে না। শুধুমাত্র মেডিকেল ফি, পিডিও ও ফিঙ্গারপ্রিন্টের ফি আপনার নিজে বহন করতে হবে। জর্ডানে গমন করার পর প্রার্থীর মেডিকেল ফি ও ফিঙ্গারপ্রিন্টের ফি বাবদ খরচের টাকা কোম্পানিকে পরবর্তীতে ফেরত প্রদান করা হবে। সাক্ষাৎকারের সময় প্রার্থীকে সাদা ব্যাকগ্রাউন্ডযুক্ত রঙিন 4 কপি ছবি, মূল পাসপোর্ট ও মূল পাসপোর্টের ছবিযুক্ত অংশের কপি 10টি, ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন, শিক্ষাগত যোগ্যতার এবং অভিজ্ঞতার সনদ সঙ্গে নিতে হবে। এই সমস্ত কাগজপত্রগুলো নিয়ে আগামী 8 এবং 9 আগস্ট শুক্রবার ও শনিবার সকাল 8টায় সাক্ষাৎকারের জন্য Bangladesh Korea Technical Training Centre, Darussalam, Mirpur, ঢাকায় উপস্থিত হতে হবে। ভিউয়ার্স, এরকম আরো নতুন নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সেই সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখুন।